দেখুন বন্ধু রাষ্ট্রপতি প্রাপ্য এই মানুষটির কষ্ট দেখুন ইনি রাষ্ট্রপতি প্রাপ্য হয়েছেন সেই বারো বছর বয়স থেকে ইনি গাছ বসাচ্ছেন রাস্তা ধারে গলিতে গলিতে যেখানে পেরেছে গাছ বসিয়েছেন বসে তিনি রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত হয়েছেন কীভাবে রাষ্ট্রপতি পুরস্কার যেটুকু পুরস্কার পেয়েছে সেটুকুই সম্বল আর বেশি আর কিছু পায়নি আচ্ছা আচ্ছা আশা করি হয়তো রাষ্ট্রপতি আব্দুল কালাম যদি থাকতেন আচ্ছা উনি কে স্যার আব্দুল কালাম স্যার যদি থাকতেন তাহলে এই মানুষটি আদর্শ হয়তো অনেক কিছু উপকার হতো বাবা তিনি চলে গেছেন আমাদের সকলের অন্তর থেকে ভালোবাসা আছে তার প্রতি দেখুন এই মানুষটি কত বস হয় এই যে না খেয়ে যে কি ভাবে আছে দেখুন কোথা থেকে বেরিয়ে ভিডিওটি সকলে দেখবেন একবার আপনাদের ভিডিও শেয়ার করার চেষ্টা করবেন কি অবস্থা আপনি আছেন আপনি আপনাদের চোখে বলেছে

এই মানুষটা রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত হুম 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 আচ্ছা আপনার ওই রাষ্ট্রপতির যে পুরস্কারটা আচ্ছা কোথায় রেখেছেন আচ্ছা আমি যাই হ্যাঁ हां রাখা তার কোথায় কোথায় রাখা আছে আপনি আসুন এখানে বসুন যে মানুষটা পুরুলিয়া ডিস্ট্রিক্টের গর্ব সেই মানুষটা যে রাষ্ট্রপতি পুরস্কারটা যে পুরস্কারটা ওই পুরস্কারটা কোথায় রেখেছে স্বপ্ন দেখে স্বপ্ন দেখলেও হয়তো সেই পুরস্কারটা সে অর্জন করতে পারে না আর এই পুরস্কারটা কেন পেয়েছেন জানেন কেন পেয়েছেন আপনি রাষ্ট্রপতি পুরস্কারটা এই যে আমি গাছ লাগাই তো গাছ যেমন ভাবে লাগাই যে মোড়া কাঠের বেড়ার দিয়ে আমি খাট কাঁথা সমস্ত জনটা ওই যে মোড়া যে পোড়াই সেই পোড়াটা যে থাকে বাঁচা কাঠটা সেই কাঠটায় আমি বেড়া দিয়ে আমি গাছ লাগাই তাতে বড় গাছ লাগাই জড়ি গাছ লাগাই কুসুম লাগাই সমস্ত জীব সবু গাছ আছে যেমনভাবে সে সোনি আছে সেই গাছ লাগাই তবে সেইটা আমি পুরস্কার পাইছি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে মানুষটা কিন্তু সে রাষ্ট্রপতি পুরস্কারটা রাখবে কোথায় রাষ্ট্রপতি পুরস্কারটা নিয়ে এই মানুষটা থাকবে কোথায় আমি এখানে সরকারকে অপমান করার জন্য আসিনি কিন্তু চোখে আঙুল দিয়ে কিছু মানুষকে দেখিয়ে দিতে এসেছি যে যে মানুষটা আগে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে সেই মানুষটা কিভাবে আছে কোথায় আছে কেউ কি এনার খোঁজ নিয়ে আছে যেখানে হাজার হাজার মানুষ যাদের একতলা বাড়ি আছে তারা দুতলা পাচ্ছে যাদের দুতালা বাড়ি আছে তারা তিন তালা পাচ্ছে আর যে মানুষটা রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে আমি দেখাচ্ছি রাস্তা ধরে কিভাবে একটা বোর্ড দিয়েছে ওই বোর্ডটা কে দিয়েছে এখান থেকে দিয়েছে দেখুন এই বাড়ির অবস্থা দেখেন এই যেখানে বোর্ডটা দিয়ে আছে রাষ্ট্রপতি দ্বারা পুরস্কার প্রাপ্ত দুঃখ মাঝি এইদিকে এই মানুষটাকে নিয়ে সবাই খুব গর্বিত বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ায় তোলপাড় যে দুখ মাঝি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে আমরা গর্বিত আর দুঃখ মাঝি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে তোমরা কেন গর্বিত হবে আপনি এই বাড়িটাতে আছেন কি করবো কথা কষ্টই আছে আজকে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত মানুষটা রাষ্ট্রপতির ছবি আজকে বুকে জড়ি আজকে চোখের জল আজকে কিছু খেয়েছেন কি খেয়েছেন বলেন খাই দুঃখ লাগছে না কষ্ট আজকে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত মানুষটা আজকে তার চোখের জল কি সেদ্ধ মুঠে খেতে পায়নি তবুও বলছে আমি খাই আমি খাই মানে মানুষটা দেখেন সত্যি ইনি রাষ্ট্রপতি পুরস্কার পুরস্কারপ্রাপ্ত যোগ্য মানুষ তাই কিন্তু নিজের কষ্টটা অন্যকে প্রকাশ করছে না চোখের জলে বলে দিচ্ছে আজকে না খেয়ে আছে বলেছে আমি খাই খাই কিন্তু আজকে খেয়েছে সেটা বলছে না ভিডিও পর্যন্ত দেখতে আসেন এই বাপ কতবার জানছি তুই দেখছি কই চলো আমাদের আমাদের বুঝি আমার ঘর চলো না ভিডিও কিন্তু আছে আপনি ভিডিওর কাছে গিয়েছিলেন হ্যাঁ বাপ যাই আজকে আপনারা না খেও আমাকে বলছেন খেয়েছে কি করে কাকে জানাবো কাকে বলি রে খেতে কাকে বলবো বাবা আপনাদের জন্য আমি কিছু নিয়ে আসবো হ্যাঁ নেবেন তো হ্যাঁ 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 নিবো বাপ কেন না নিবো না আমি ভোখা আমাদের দেখো কোন দেখছো পায়ে কিসের কিসে রাঁধবো কী করবো এরকম করার চেষ্টা করছি আমরাও তো কষ্টের মধ্যেও তো কিছুকে রাঁধতে হবে তারপরে খাবো

এটাতে কিছু টাকা আছে বুঝছেন এটা রাখেন ধুতি এনেছি আপনি পরবেন শাড়ি আর এখানে কিছু জিনিসপত্র আরো আছে আপনার পরার জন্য গেঞ্জি আর আছে বুঝছেন আপনাকে একবার জড়িয়ে ধরবো বাবা মানে আমাদের সৌভাগ্য তুমি আমাদের বাবা বলে তোমার যেমন বহুত তোমার কোনো কষ্ট হয় না তোমার যেমন তোমার ভালো চলে বলছি বাপ এই যে দুঃখ মাঝি শুধু পুরুলিয়া ডিস্ট্রিক্ট নয়

কিন্তু উনি আমার বাড়িতে আসেনি বাড়িতে না আসলেও কাউকে পাঠিয়ে এনার অবস্থাটা দেখতে পারতেন আমি কাউকে অপমান করছি না কিন্তু সত্যিটাই বলছি দাদা আমার কোনো কিছু হয়ে গেলে কোনো অসুবিধা নেই সত্যিটাই বলছি এবং বলবো বাপ বলেছে যে বাপ দেখতে চলুন তবুও কিন্তু আসেনি আজকে স্যার যদি আসতো তাহলে বাড়িটা কিন্তু হয়ে যেত ঠিকঠাক আমি কোনো কিছু দিতে বলবো না আপনাদেরকে আমি দিয়েছি আপনারা বাড়িতে বসে এই মানুষটার জন্য ভিডিওটা শেয়ার করুন তার কারণ

তো সবাই জানি কাছে বাবা যদি কি আসছে আপনার কাছে আসবে বুঝলেন আপনাদেরও বলছি আপনারা আছেন এই মানুষটার কাছে এই বাড়ির অবস্থা দেখেন এই অবস্থায় মানে এনারা কি কোথায় ঘুমায় নিজেরাই জানে না মানে প্রধানমন্ত্রীকে প্রণাম করে যে উনি কতটা খুশি রাষ্ট্রপতির কাছে প্রণাম করে যে উনি কতটা খুশি আজকে আমরা পারি এই দুঃখ মাঝে দুঃখের মাঝখানে যে ডুবে আছে এই মানুষটার পরিস্থিতি পরিবর্তন করতে আপনাদের আমি রিকোয়েস্ট করে অনুরোধ করব আপনারা ভিডিওটা শেয়ার করে এই মানুষটাকে সেই মানুষগুলোর কাছে পৌঁছে দেন যে মানুষগুলো এনাকে রাষ্ট্রপতি পুরস্কার দিয়েছে দুটি জিনিস পেয়ে কত খুশি দেখেন এই মানুষগুলো সাহায্যের প্রয়োজন আমরা তেলা মাথাতে তেল দিই যে মাথায় তেল আছে সেই মাথা দিয়ে আবার তেল ঢালাই আমাদের চাটা স্বভাব আছে যে চাটতে হবে না আসল তো এই মানুষগুলোর সাহায্য প্রয়োজন আমরা কোথায় আছি আমরা কোন দেশে বাস করছি নিজের প্রতি লজ্জা হচ্ছে নিজের প্রতি ঘৃণা হচ্ছে যে মানুষটা আগে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে যার জন্য রাস্তায় বোর্ড ডাকানো আছে সেই মানুষটা যেখানে ঘুমাচ্ছে সেখানে খড় পাতা আছে এরকম করে গরু ছাগলরা থাকে রাষ্ট্রপতি পুরস্কার পুরস্কারপ্রাপ্ত মানুষ এভাবে থাকে না এভাবে গরু ছাগলরা থাকে